আমি এখন যাচ্ছি দুম্বার দাম শুনতে, ঠিক আছে? আপনারা সাথে থাকুন, দুম্বার দাম কেমন আপনাদের জানাবো অবশ্যই। এটা উঁচু করা অসম্ভব, এত বড় দুম্বা, ঠিক আছে? এত বড় দুম্বা যেটা উঁচু করা অসম্ভব। আচ্ছা, এই দাম কত এটা?
خبر.
اخو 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 اخو
اه الحين سوي ضحية مظبوط. ها ايوه.
দয়া মজবুত। চলে আসলাম দুম্বার হাটে। সেই দুম্বার হাটে আপনাদের আজকে আমি দুম্বার হাট ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক দুম্বা, অনেক দুম্বা। আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো দুম্বার হাটের কি অবস্থা, দুম্বার দাম কেমন চলতেছে, আর দুম্বার বাজারটা কেমন, আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথে থাকুন। তা চলুন আপনাদের আজকে দুম্বার হাটের যে কি অবস্থা সেটা দেখাবো। আমি এখন যাচ্ছি দুম্বার দাম শুনতে, ঠিক আছে? আপনারা সাথে থাকুন, দুম্বার দাম কেমন আপনাদের জানাবো অবশ্যই। তা এখন আপনাদের সেই দাম সম্পর্কে ধারণা দিব, দুম্বার দাম কেমন সেটা ধারণা দিব। তাহাদ, এই যে এই যে দুম্বা দেখতেছেন, এই দুম্বা, এই দুম্বার দাম কত?
এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট দিনার। একশো ষাট দিনার এই দুম্বার দাম। এ বড় দেখে দেখে দেখা একটু, এত কম দামিটা তো নেবো না।
এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি। এটা কি গানাম এটা?
এটা হচ্ছে তোমার উর্দু কেন?
আমার পিছনে যে সমস্ত দুম্বা দেখতে পাচ্ছেন, এই দুম্বাগুলো হচ্ছে বিশাল বড় বড়। এর আগে যে দুম্বাগুলো ছিল এগুলো ছোট ছোট ছিল, যার কারণে ওটা দেখাইনি আর কি ঠিকভাবে। তাই এই যে বড় বড় দুম্বা, আর একটু উঠাতো, এটা উঁচা করতে পারবে? এটা এটা উঁচু করা অসম্ভব, এত বড় দুম্বা, ঠিক আছে?
না না না,
এত বড় দুম্বা যেটা উঁচু করা অসম্ভব। আচ্ছা, এই দাম কত এটা?
এটা হচ্ছে দুশো চল্লিশ,
এই গানামের দাম দুইশো চল্লিশ টাকা, মানে দুইশো চল্লিশ বলতে দুইশো চল্লিশ দিনার, যেটা বাংলা টাকা কত আসবে?
প্রায় নব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার।
আশি, এক লাখ, এক লাখ পঁচানব্বই হাজার টাকার মতো। এই এই গানামের দাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গানামের দাম পঁচানব্বই হাজার টাকা। আরেকটা দেখা, আরেকটা দেখা একটু, আরেকটা দেখা। এই একটা, এটার দাম, এটার দাম কত?
এটা দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটার দাম দুইশো পঞ্চাশ দিনার, মানে এক লাখ টাকা।
হ্যাঁ।
আরে এক লাখ টাকা একটা দুম্বার দাম। এটা যদি বাংলাদেশে কেউ পাইতো তাহলে ওর টাইনে টুইনে মানে ছিঁড়ে ফেলতো না। যাই হোক, আরো একটা দুম্বা দেখা। তো এরকম দাম দুইশো, আড়াইশো, তিনশো এরকম দাম একটা দুম্বার। আসসালামু আলাইকুম,
عليكم السلام. هلا والله، شلونك؟
شلونك زين؟
شلون؟ الحمد لله. شنو الخبر؟
اخو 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 اخو.
اه الحين سوي ضحية مظبوط. ها ايوه.
দয়া মজবুত। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুম্বা কেনা বেচা চলতেছে, আর দুম্বা দেখাচ্ছে যারা মূলত কাস্টমার তাদের কাছে দুম্বা দেখাচ্ছে। আর এই পাশে আমার পিছনে যেগুলো, এরাও সবাই প্রত্যেকে দুম্বা বেচা কেনা নিয়ে ব্যস্ত আছে। আর শালারে আমার মানে কি কব, আমার গোতায় পুরা ফাড়াই ফেলছিল।